বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান রাব্বুল আলামিনের নামে শুরু করছি, যার কাছে আমাদের প্রত্যাবর্তন নিশ্চিত, যার কাছে আমাদের যেতে হবে, যার কুদরতি হাতে আমাদের এই জীবন এবং আমাদের মৃত্যু। আমি আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, একটি বিষয় আলোচনা করতে চাই, সেটি হচ্ছে ওয়াদা বা কথা দেওয়া। ওয়াদা আসলে বিষয়টা কি? ওয়াদা হচ্ছে কারোর সাথে প্রতিশ্রুতি করা বা প্রতিশ্রুতিবদ্ধ হওয়া বা কাউকে কথা দেয়া। আমরা বর্তমান যুগে দেখতে পাই যে হরহামেশাই আমরা একজন আরেকজনকে কথা দেই, কিন্তু কথা দিয়ে পরক্ষণেই সেই কথাটা ভুলে যাই, যেটা অনেকটাই গর্হিত কাজের মধ্যে পড়ে। এর মধ্যে বিভিন্ন রকমের মানুষকে দেখা যায়। কীরকম? যেমন দেখেন, অনেক জ্ঞানী গুণীজন কথা দিয়ে হয়তো তার অজান্তেই বেমালুম ভুলে যান। কিছু অল্প শিক্ষিত লোক তারাও কথা দিয়ে বেমালুম ভুলে যান। আবার কিছু বেশি শিক্ষিত লোক তারাও কথা দিয়ে অনেক সময় কথা রাখেন না বা ওয়াদা বরখেলাপ করেন। আবার আমাদের মাঝে এমনও দেখা যায়, অনেক চুলদাড়ি পাকা লোক তারাও কথা দিয়ে কথা রাখে না বা ভুলে যায়। আবার অনেক ধর্মীয় লেবাসে যারা আছেন তাদেরকেও অনেক সময় দেখা যায় বাস্তব ক্ষেত্রে অনেক কথারই তারা বরখেলাপ করেন বা হয়ে যায়। তো আমি আজকে আপনাদের সামনে এই কথা দিয়ে কথা রাখা বা এর যে গুরুত্ব বা এর যে প্রয়োজনীয়তা কতটুকু তা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা যারা নিজেদেরকে মুসলিম বলে বা মুসলমান বলে দাবি করি, আমাদের একমাত্র অনুসরণীয় হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহর কিতাব আল কোরআন। তাহলে আমরা একটু দেখে নেই যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস গ্রন্থ, তাতে কথা দিয়ে কথা রাখার ব্যাপারে কি বলেছেন। হজরত উবাইদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা নিজেদের পক্ষ থেকে আমাকে ছয়টি বিষয়ে জামানত দাও, আমি তোমাদের জন্য জান্নাতের জামিন হব।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কেউ যদি ছয়টি বিষয়ে জামানত দিতে পারে তাহলে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে স্বয়ং ওই ব্যক্তির জন্য জান্নাতের জামিনদার হয়ে যাবেন। সে জিনিসগুলো কি? নাম্বার এক, যখন তোমরা কথা বলবে তখন সত্য বলবে। তাহলে আমরা এখান থেকে খুব সহজেই উপলব্ধি করতে পারি আমাদের মুখের যে ভাষা, আমরা যে কথা বলি, সেই কথা সত্য হওয়ার গুরুত্ব কতটুকু। দুই নম্বরে বলা হয়েছে, যখন ওয়াদা করো তা পূরণ করবে। কাউকে কোনো বিষয়ে ওয়াদা দিতে হলে অবশ্যই তা পূরণ করতে হবে। প্রয়োজনে ওয়াদা দেওয়ার আগে বা বা কথা বলার আগে আমাদের শতবার ভাবতে হবে, কিন্তু কাউকে যদি আমরা কথা দিয়ে দেই তাহলে সে ওয়াদা অবশ্যই অবশ্যই পূরণ করতে হবে। তিনি বলছে, যখন তোমাদের কাছে আমানত রাখা হয় তা আদায় করবে, আমানতের খেয়ানত করা যাবে না। নিজেদের লজ্জাস্থানের হেফাজত করবে। আমি কিছু কিছু বিষয় আসলে না বললেই নয়। লজ্জাস্থান বলতে আমরা বর্তমানে আমাদের শরীরের বিভিন্ন অংশকে বুঝে থাকি, এগুলো সেন্সিটিভ বিষয়। কিন্তু আমার দয়াল মুর্শিদ যিনি যে কাজী জাবের আল সুরেশ্বরী, তিনি বলেছেন লজ্জাস্থান মানুষের দেহে না, লজ্জাস্থানটা হচ্ছে মানুষের দৃষ্টি এবং মস্তকে। একজন মানুষের দৃষ্টি এবং তার মস্তক, মন মস্তিষ্ককে পরিষ্কার করাই হচ্ছে লজ্জাস্থানের হেফাজত করা। এ বিষয়টা নিয়ে তিনি অত্যন্ত সুন্দর এবং চমৎকার আলোচনা করেছেন। যদি কারো প্রয়োজন হয় দেখে নিতে পারবেন। আপন দৃষ্টিকে অবনত রাখা। আপন দৃষ্টি, এখন দেখেন এই যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আপন দৃষ্টিকে অবনত রাখা, আমরা স্বাভাবিকভাবে মেজাজিভাবে আমাদের চোখকে নিচু করে রাখাকেই মনে করি যে আপন দৃষ্টিকে অবনত রাখা। তাহলে প্রশ্ন থেকে যায়, একজন অন্ধ কি পাপ করে না? কারণ তার তো দৃষ্টি নেই, তাহলে সে দৃষ্টি কিভাবে উঁচু করবে? আমি পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে এ বিষয়ে আলোচনা করব। আপন হস্তকে অন্যায় কাজ থেকে বিরত রাখবে। এই সমস্ত এই হাদিসটা আসছে আহমদ, বাইহাকি, মিশকাত শরীফের চারশো পনেরো পৃষ্ঠায়। তাহলে এখানে ওয়াদা দেওয়ার কথাগুলো হলো। এবার আমরা দেখি যারা ওয়াদা বরখেলাপ করে বা ওয়াদা করে প্রতিশ্রুতি করে প্রতিশ্রুতি রক্ষা করে না, তাদের ব্যাপারে হাদিসে কি বলছে।
হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যার মধ্যে আমানতদারি নেই তার ঈমান নেই, এবং যার মধ্যে অঙ্গীকারের মূল্য নেই তার দিন নেই। কি চমৎকার এবং লোমহর্ষক কথা। হাদিস স্পষ্ট বলেছে, যার মধ্যে অঙ্গীকারের মূল্য নেই তার দিন নেই। দিন নেই মানে কি? সে দিনহীন। আর যার দিন নেই সে কিভাবে মুসলমান হয়? সে তো মুসলমান হওয়ার প্রশ্নই ওঠে না। দিনে মুহাম্মদকে যারা অনুসরণ করে, মুহাম্মদের দিনকে যারা অনুসরণ করে, মুহাম্মদের দিনের মধ্যে যারা থাকে তারাই মুসলমান। আর যার মুসলমান, যারা মুসলমান দাবি করে, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যার মধ্যে অঙ্গীকারের মূল্য নেই তার দিন নেই, সে দিনহীন। তাহলে দেখেন, একটু ভাবেন, আমরা অঙ্গীকার করি, আমরা ওয়াদা করি, সেই ওয়াদার মূল্য কত? আমরা বেমালুম সেই ওয়াদার কথা ভুলে যাই। বাইহাকি হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, চারটি স্বভাব যার মধ্যে থাকবে সে পাক্কা মুনাফিক, এবং যার মধ্যে তার একটি স্বভাব থাকবে তার মধ্যে মুনাফিকের একটি স্বভাব থাকবে যে পর্যন্ত না সে তা পরিহার করে। তাহলে মুনাফিকের লক্ষণগুলো কি হাদিস অনুযায়ী সেটা আমরা একটু দেখি। যখন তার কাছে কিছু আমানত রাখা হয় তাতে সে খেয়ানত করে। তাহলে মুনাফিকের এক নাম্বার লক্ষণ হচ্ছে আমানতের খেয়ানত করা, যেটা আজকে দেখেন আমাদের এই সমাজের দিকে যদি আমরা তাকাই, বেশিরভাগ ক্ষেত্রে এটাই হচ্ছে, যার জন্য আজকে আমাদের দশটা টাকা একজন আর একজনকে দিচ্ছে না, যাও দিচ্ছে সেখানে স্ট্যাম্প লাগছে, সাক্ষী লাগছে। কারণ কি? কারণ আমরা আমানতদারিত্ব ভুলে গিয়েছি। সে যখন কথা বলে মিথ্যা বলে। মুনাফিকের দ্বিতীয় লক্ষণ হচ্ছে যখন সে কথা বলে সে কি বলে? মিথ্যা বলে, কথা সত্য কথা সে বলে না। তৃতীয় লক্ষণ হচ্ছে সে যখন ওয়াদা করে তা ভঙ্গ করে। তাহলে ওয়াদা ভঙ্গকারী মুনাফিক, ওয়াদা ভঙ্গকারী মুনাফিক। আর মুনাফিকের স্থান জাহান্নামের সর্বনিম্ন স্তরে।
চারে আসছে, যখন কারোর সাথে কলহ করে তখন সে অশ্লীল ভাষা ব্যবহার করে। হাদিসটি আসছে বুখারী, মুসলিম, মিশকাত শরীফ পৃষ্ঠা নাম্বার সতেরোতে। এবার আমরা একটু দেখে নেব যে আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ, মহান রব, তিনি কি বলেছেন তার পবিত্র কালাম আল কোরআনে এই ওয়াদা রক্ষার ব্যাপারে বা প্রতিশ্রুতি রক্ষার ব্যাপারে আমাদের কি বলেছেন। তো আমি আমার এই ভিডিও যারা দেখবেন, আমি একটি কথা বলতে চাই, এখানে কে পরিবর্তন হবে কে পরিবর্তন হবে তা আমি জানি না, কিন্তু আমরা যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করি, আমরা যারা নিজেদেরকে ভালো মানুষ বলে দাবি করি, তারা অবশ্যই অবশ্যই এ বিষয়গুলো খেয়াল রাখবেন। কারণ অবশ্যই আমাদের ইহধাম ত্যাগ করে চলে যেতে হবে, আর চলে গেলে যেখানে যাব, যার কাছে যাব, তিনি কি বলছেন সেগুলো আমরা একটু দেখে নেই। মহান রব্বুল আলামিন আল্লাহ পাক এরশাদ করেন, তোমরা ওয়াদান ওয়াদা পূরণ করিও, নিশ্চয়ই ওয়াদা সম্পর্কে কৈফিয়ত তলব করা হবে। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর চৌত্রিশ। বনি ইসরাইলে আল্লাহ পাক বললেন আমাদেরকে যে তোমরা ওয়াদা পালন করিও, নিশ্চয়ই, এখানে কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে, নিশ্চয়ই, অবশ্যই, নিশ্চয়ই ওয়াদা সম্পর্কে কৈফিয়ত তলব করা হবে। তাহলে আল্লাহ নিজে তার পবিত্র কালামের সূরা বনি ইসরাইলের চৌত্রিশ নম্বর আয়াতে আমাদেরকে নির্দেশ দিলেন। আর আল্লাহর নির্দেশ সেটা ফরজ, আল্লাহর নির্দেশ ফরজ। তাহলে এই ওয়াদা পালন করা এটাও আমাদের জন্য ফরজ হয়ে গিয়েছে। কিন্তু বর্তমান সমাজে দেখা যায় যে আসলে মানুষ ওয়াদা বা কথা দেওয়া এত হালকা করে ফেলছেন, যার জন্য সমাজ আজকে এত বিশৃঙ্খলা, সমাজে এত অশান্তি, সমাজে এত ঘৃণা বিদ্বেষ এগুলো হচ্ছে। আল্লাহ পাক আরও একটি সূরা বলেছেন, হে ইমানদারগণ, তোমরা অঙ্গীকার পূরণ করবে। এ আয়াতটি হলো সূরা মায়দা আয়াত নম্বর এক। সূরা মায়দার এক নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলছেন, হে ইমানদারগণ, তোমরা অঙ্গীকার পূরণ করবে। এখানে ইমানদার আমানু, যে বিশ্বাসী, যে আল্লাহকে বিশ্বাস করে, যে আল্লাহর রসুলকে বিশ্বাস করে, তার জন্য নির্দেশ যে তোমরা অঙ্গীকার করলে সে অঙ্গীকার পূরণ করবে। আল্লাহ পাক সূরা ইমরানের আয়াত নম্বর একাশি বর্ণনা করেছেন, স্মরণ করো যখন আল্লাহ পাক নবীদের অঙ্গীকার নিয়েছিলেন, তোমাদেরকে কিতাব ও হিকমাত যা কিছু দিয়েছি তার শপথ, আর তোমাদের কাছে যা আছে তার সমর্থক রূপে যখন একজন রসুল আসবে তখন নিশ্চয়ই তোমরা তাকে বিশ্বাস করবে এবং তাকে সাহায্য করবে। তিনি বলিলেন, তোমরা কি স্বীকার করলে এবং এ সম্পর্কে আমার অঙ্গীকারকে তোমরা গ্রহণ করিলে? তারা বলল, আমরা স্বীকার করলাম। তিনি বললেন, তবে তোমরা সাক্ষী থাকো এবং আমিও তোমাদের সাথে সাক্ষী রইলাম। সূরা আল ইমরান আয়াত নম্বর একাশি। প্রিয় ভাই বোনেরা, এ বিষয়টা এত বেশি ইম্পর্টেন্ট, এত বেশি গুরুত্ব বহন করছে। এখানে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বললেন, স্মরণ করো যখন আল্লাহ পাক নবীদেরকে অঙ্গীকার নিয়েছিলেন। তার মানে আল্লাহ পাক নবীদের সাথে অঙ্গীকারবদ্ধ বা অঙ্গীকার নিয়েছিলেন। আল্লাহ পূর্ববর্তী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ববর্তী যত নবী রাসূলদেরকে পাঠিয়েছেন তাদের সাথে একটি অঙ্গীকার করেছেন। সেই কথাটা বলছেন, তোমাদেরকে কিতাব ও হিকমাত যা দিয়েছি তার শপথ। পূর্ববর্তী নবী রাসূলদের যে কিতাব ও হিকমাত দান করেছেন তার শপথ, আর তোমাদের কাছে যা আছে তার সমর্থক রূপে যখন একজন রসুল আসবে। তার মানে পূর্ববর্তী নবী রাসূলদের কাছে যা ছিল তার সমর্থক বা সমর্থনদাতা হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য তিনি নবীদেরও নবী, বিশ্ব নবী, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারণ তিনি একমাত্র সমর্থনদাতা। যখন তখন নিশ্চয়ই তোমরা তাকে বিশ্বাস করবে। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পর পূর্ববর্তী সব নবী রাসূল আল্লাহর ওলি যারা থাকবে সবাইকেই বলা হলো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করবে এবং প্রয়োজনে সাহায্য করতে হবে। তিনি বলিলেন, তোমরা কি স্বীকার করিলে? আল্লাহ পাক উপস্থিত নবী রাসূল ওলিদেরকে প্রশ্ন করলেন, তোমরা কি এ বিষয় স্বীকার করলে এবং এ সম্পর্কে আমার অঙ্গীকারকে তোমরা গ্রহণ করলে? তারা বলল, মানে উপস্থিত যারা ছিলেন তারা বললেন আমরা স্বীকার করলাম। তার মানে পূর্ববর্তী কথাগুলো স্বীকৃতি দিল। তিনি বলিলেন, তবে তোমরা সাক্ষী থাকো। আল্লাহ বলিলেন, তিনি মানে আল্লাহ বলিলেন, তবে তোমরা সাক্ষী থাকো, আমিও তোমাদের সাক্ষী রইলাম। সূরা আল ইমরান আয়াত একুশ। তাহলে এই যে ওয়াদার ব্যাপারে আল্লাহ নিজে সাক্ষী হয়ে আছেন, তাহলে আমাদের যদি কোনো ওয়াদা করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই সেই বিষয়ে আমাদের সেটা পালন করতে হবে। প্রয়োজন হলে ওয়াদা করার পূর্বে, কথা দেওয়ার পূর্বে একবার ছেড়ে দশবার আমরা ভেবে নেব। সূরা ফাতাহ আয়াত নম্বর উনত্রিশে আল্লাহ বলেছেন, যারা ঈমান আনে ও সৎকর্ম করে আল্লাহ তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন ক্ষমা ও মহাপুরস্কারের। যদি কেউ আল্লাহর মহাপুরস্কারের আশা করে এবং আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য আশা করে, তাহলে অবশ্যই তাকে ওয়াদা বা প্রতিশ্রুতি রক্ষা করতে হবে। আমরা আমাদের প্রাত্যহিক জীবনে আমরা চেষ্টা করি আমাদের কথা, প্রদত্ত কথাগুলো প্রতিশ্রুতি দিয়ে, যে বিষয়ে আমরা যাকেই যেখানে প্রতিশ্রুতি দেই না কেন সেই প্রতিশ্রুতিটা আমরা রক্ষা করি। আজকের এই ভিডিও করার পেছনে আমার একটা বড় একটি উদ্দেশ্য আছে। আজকে সকালের ঘটনা, আমি বাজারে গিয়েছিলাম বাজারে গিয়েছিলাম দুধ কিনতে। তো দুধের দাম যেরকম ছিল আমি কিনলাম। তো সেখানে দুধের একজন মানুষ, সে তার সাথে আমার কথা হয়েছে, সে দুধ বিক্রি করেছে আমার কাছে, বিক্রি করেছে সত্তর টাকা কেজি। অলরেডি আমি তার আগে সত্তর টাকা কেজিতে আট কেজি দুধ কিনেছি। সেই দুধটা আমার গ্যালনে ভরছে আর একজন, তো পাশেই তা সে আসছে, ওনার বালতিতে মেবি দুধ ছিল চার থেকে পাঁচ কেজি। তো তাকে আমি জিজ্ঞেস করেছি দুধ বিক্রি করবেন কিনা, তিনি তিনি বলছে হ্যাঁ, কত করে? আমি বললাম যে আমি সত্তর টাকা করে কিনেছি, আপনারটা দিলে দিয়ে দিন। তো সে আমার যেখানে দুধ, আমার গ্যালনে যেখানে দুধ ভরছে সেখানে দুধের দুধের বালতি, ওনার চার পাঁচ কেজি দুধ সহ আমার বালতির ওখানে এনে রাখছে। দুধের বাজার এটা বুঝতেই পারেন যে কম বেশি হতেই পারে, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর এরকম বিক্রি হচ্ছে। তো একটু পাশেই আরেকজনে দুধ বিক্রি করছেন, উনি তখন পঁচাত্তর টাকা করে অথবা আশি টাকা করে বিক্রি করছেন। তো এই সময়ে উনি আমাকে ওই চার কেজি দুধওয়ালা উনি আমাকে বলল যে স্যার পঁচাত্তর টাকা করে দিতে হবে। পরে আমি ওনাকে বললাম কেন, আপনি তো আমাকে সত্তর টাকা করে বিক্রি করেছেন, আমাকে দিয়েছেন। তখন বলল না, তাহলে আমি দুধ দেব না। তো আমি পরে বললাম যে আপনি যেহেতু পাঁচ টাকার জন্য আপনার কথাই রাখতে পারলেন না, তাহলে আপনার দুধও আমি আর নেব না, যদি আপনি ফ্রিও দেন তবু নেব না। তো সর্বশেষ তার দুধটা আনিনি। তো এটা বলার কারণ হচ্ছে, দেখেন কেজিতে পাঁচ টাকা, তিন কেজি দুধে পনেরো টাকা, তার মানে আমাদের কথাগুলো, আমাদের ওয়াদাগুলো যদি পাঁচ টাকার বিনিময়ে চেঞ্জ হয়ে যায়, তাহলে কিভাবে মানুষ আমরা এই সমাজে শৃঙ্খলিত থাকব? যেখানে আমরা মুসলমান দাবি করি, আমরা নিজেদেরকে অনেক আমরা ভেস্ত আশা করি, আল্লাহর রহমত আশা করি, কিন্তু আল্লাহর নবী এবং আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ যে বিষয়ে আমাদেরকে সাবধান হতে বলেছেন, যে বিষয়গুলো আমাদেরকে যথাযথভাবে পালন করতে বলেছেন, সে বিষয়গুলো আমরা কতই না উদাসীন। আমাদের প্রত্যেককে আল্লাহ আমাদের প্রদত্ত ওয়াদাগুলো যথাযথভাবে পালন করার তৌফিক দিক। সবাই ওয়াদা রক্ষার গুরুত্ব অনুভা অনুধাবন করুক, এ আশাবাদ ব্যক্ত করে আল্লাহর রহমত কামনা করে আমার দয়াল মুর্শিদের আশীর্বাদ কামনা করে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।